তো হ্যালো বন্ধুগণ, welcome to my our channel it's bullet. তো আমি অঞ্জন, আমি চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা যাচ্ছি রায়বনিয়া গড় বা দুর্গ। তো রায়বনিয়া গড়ের সাথে সাথে আমরা যাচ্ছি রাজাবাঁধ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে সবই শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো গাইস, এটা হলো রাজাবাঁধ। তো রাজাবাঁধে এখন ঢুকলাম না, তো যখন ব্যাক ফিরে আসবো তখন রাজাবাঁধের রিভিউ দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই রায়বনিয়া দুর্গে। তো আমরা এখন আছি রায়বনিয়া গড় প্রবেশ করার সেই মেন গেটে, যে গেট দিয়ে আমরা রায়বনিয়া দুর্গে যেতে পারবো। তো আমরা সেই রোড ধরেই যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ফাইনালি আমরা পৌঁছে গেছি রায়বনিয়া গড়। গড় এত প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গ, আমরা আমাদের সত্যি কথা বলতে আমার দেখা এখনো অবধি হয়ে ওঠেনি। মানে কতটা যে প্রাচীন সেটা।
শোনা যায় সেই সময় উড়িষ্যায় তুর্কিদের প্রবেশের পথে বাধা দেওয়ার জন্য হুমায়ুন খানকে জয় করার পরে বারোশো আটত্রিশ থেকে বারোশো চৌষট্টি সালে পূর্ব গঙ্গা বংশের রাজা লুঙ্গুলা নারসিংহ দেবা দুর্গটি তৈরি করেছিলেন। এই মন্দিরের ভিতরে এখন কোনো মূর্তি নেই, কিন্তু এই মন্দিরে দেখুন সেই আটশো বছর আগেকার হচ্ছে এই মন্দির। মন্দিরের ছাদটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাজ it is আছে। আর এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু কি সুন্দরভাবে দেখুন সেই সময়কার ডিজাইন করা আছে, মানে কারুকার্য করা আছে একদম। আর এইগুলো হচ্ছে প্রাচীন।
প্লেসটা খুবই ভালো লাগলো, তাই ভাবলাম একটা রিলস বানানো যাক, তাই একটা রিলস বানালাম।
देखता ही रहता हूँ सपने तेरे, देखता ही रहता हूँ सपने तेरे, करता हूँ कहीं मेरी आँख न खुले, करता हूँ कहीं मेरी आँख न खुले, आँख जो खुलेगी हो जाएगी तू परे, आँख जो खुलेगी हो जाएगी तू परे, दूर नहीं जाना कभी दिल से मेरे।
আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
আশায় দিয়ে যা তুই আলো আমায়, দিয়ে যা তুই, পারি না থাকতে একার কোনো উপায়, দিয়ে যা তুই। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
তো গাইস, তো এখন মনে হয় টাইম দুটো বাজে। তো এখন এই মন্দিরে আপনারা দেখতেই পাচ্ছেন পুজো হচ্ছে। তো এখন টাইম হয়ে গেছে ওই মন্দিরে পুজো করার। তো তাই আর আমরা এখানে ভিডিও করতে পারছি না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে রাজা বাঁধে ঢুকবো, দিয়ে রাজা বাঁধ আপনাদেরকে দেখাবো, দিয়ে বাড়ি যাব।
এই রাজা বাঁধে আসলাম, এই উড়িষ্যার মধ্যেই কিন্তু এই বাঁধটি। আর চলুন বাঁধের একটি অপূর্ব সৌন্দর্য আপনাকে এই উপর থেকে গিয়ে একটা দেখা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই রাজাবাঁধ। তো এই রাজাবাঁধে অনেক লোকই আসে, মাছ ধরে নিয়ে যায়। প্রচুর পরিমাণে এখানে লোক মাছ ধরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কিছুজন মাছ ধরছে। এনি টাইম সবসময় এখানে মাছ ধরতেই থাকে। আমাদের ওপাশ থেকেও লোক আসে, মাছ ধরে নিয়ে যায়। তো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আর ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি। Thank you for watching.